ডেটে দাঁড়িয়ে না তোমরা বিশ্বাস করো, ভালোবাসা আর ভালোবাসা নেই, জানলা দিয়ে কবেই পালায় যায়। Mood swing, mood swing. দেখো, একটা সম্পর্কে তো কোনো সম্পর্কের মধ্যে থাকাকালীন সেই সম্পর্কটা যদি টক্সিক হয়, সেই মানুষটা যদি প্রপার তোমার সাথে সাথে সমানভাবে না যায়, ঠিক আছে, ধরো কি বলবো, তার বিহেভিয়ার, তার সন্দেহবাতিক, রিলেশনশিপের মধ্যে মানে ভরসা, বিশ্বাস, এই জিনিসগুলো যদি না থাকে, তা আমার মনে হয় ওই সম্পর্ককে কন্টিনিউ করার কোনো দরকার নেই। কোনো ভাই মাথার দিব্যি কেউ দেয়নি তোমাকে, কেউ দেয়নি মাথার দিব্যি যে ওই রিলেশনশিপটাকে তুমি বহন করে নিয়ে চলো, ঠিক আছে। সুযোগ থাকে, বিয়ে থাওয়া হয়ে গেলে সেখানে ডিভোর্সের ঝামেলা থাকে, নানান রকম সমস্যা থাকে, কিন্তু একটা রিলেশনশিপের মধ্যে থাকলে পরে কমিটেড যদি তুমি থাকো, তারপরেও যদি তুমি দেখো যে হ্যাঁ সেই মানুষটার মধ্যে এরকম দ্বিচারিতা দেখা যাচ্ছে, তখন কিন্তু সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আসার একটা চান্স বা সুযোগ যেটাই বলো থাকে। কিন্তু এখনের ডেটে দাঁড়িয়ে ভালোবাসা, ভালোবাসা যে কীরকম ভালোবাসা, ওটা ভালোবাসা নাকি ভালোবাসা সেটা বোঝা মুশকিল, সেটা সত্যিই বোঝা মুশকিল। কলেজ লাইফ আমরাও কাটিয়ে এসেছি, আমিও কাটিয়ে এসেছি। তো এক্সপিরিয়েন্স যদি বলো, পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে এটা বলতে পারি, অনেক কিছু চোখের সামনে দেখেছি, অনেক কিছু দেখেছি, বন্ধুদের মাঝখানেও হয়েছে। হ্যাঁ, প্রেম করার সুযোগটা ঠিক সেইভাবে ক্ষীর ক্ষীর মাখা প্রেমটা ঠিক হয়ে ওঠেনি। আমার মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সবসময় থাকতো যে আমি আমার বাবাকে কিভাবে বলবো যদি আমি প্রেম করি, কারণ আমি ওই পালিয়ে পুলিয়ে গিয়ে ভাই বিয়ে করাটা আমার পক্ষে সম্ভব না। তো এই প্রেম করলে পরে বাবাকে কিভাবে বলবো, ম্যানেজ করবো, এরকম নানান রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকে স্কুল কলেজ সবটাই পার করে এসেছি। প্রেমের ঠিক গদগদর টাইমটা হওয়ার আগেই মানে বিয়ে হয়ে যায়, ঠিক আছে। তো প্রেম জাতীয় বিষয়টা <laughs> হয়নি। হ্যাঁ, কিন্তু হ্যাঁ অনেকেই ফুল টুল দিয়েছে আর কি, মানে দেওয়ার একটা, কিন্তু কিছু করার ছিল না আমার। তো এইটা এখানে ইয়ার্কির বিষয় না, বিষয়টা হচ্ছে এরকম হতেই পারে। কত এরকম মানে গেছে, ও বাবা গো। তাই আমি বলি যে কি দিন ছিল, মানে আমরাও বাচ্চা ছিলাম। আর এখন যখন এই জিনিসগুলো অন্যদের মধ্যে দেখি, খালি ভাবি যে সম্পর্ক নিয়ে এরা কতটা কেয়ারলেস, কতটা ক্যাজুয়াল হয়ে গেছে। একটা রিলেশনশিপের মধ্যে এরা যাবে, ঘুরবে ফিরবে, খাবে, মস্তি করবে, তারপরে তাদের কখন মনে হয় টুক করে সেই সম্পর্কটা থেকে তারা বেরিয়ে যায়। এখন তো নতুন লিভ ইন রিলেশনশিপ, দেখো এটা আমাদের এখনের জেনারেশান এটাকে সঠিক মনে করে, আর আইনতভাবেও এটাকে ন্যায্য করে দিয়েছে।
বৈধ করে দিয়েছে। বাট অনেক প্যারেন্টসরাই আছে তারা কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করে নিতে পারে না যে লিভ ইন রিলেশনশিপের মধ্যে থাকবে তারপরে সে না। এটা দেখো, একটা মানুষ একটা মানুষের সাথে কমফর্টেবল কিনা সেটা দেখার জন্য লিভ ইন রিলেশনশিপের মধ্যে এখন মানুষ যায়। কিন্তু আগে যে প্রেম ঘটিত বিষয়টা ছিল, ভালোবাসা কি তখন ছিল না? ছিল, কিন্তু তখন মানুষের মধ্যে না লয়্যালটি ছিল, মানুষ মানুষের প্রতি। আমি আমার মা বাবাকেই বলি না কেন, আমার মা বাবারটা প্রেম কাম অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ কাম প্রেম, এরকম একটা ব্যাপার। আমার মা, আমার যেটা গল্প শোনা, যেটা বেলুড় মঠে বান্ধবীর সাথে এসেছিল ঘুরতে, সেই সময় বাবারা সব আড্ডা ওইখানেই চলতো। তো বাবা মাকে দেখে দেখে মাকে পছন্দ হয়, তো এখান থেকে বলে সম্বন্ধ পাঠানো হয়েছিল আমার মামার বাড়িতে। তো আমার দাদু একদম নারাজ ছিল, কারণ রাবণের গোষ্ঠী, মানে আমার কাকা জ্যাঠারা মিলে 6 ভাই, তো এত বড় বাড়িতে ভাই মেয়ের বিয়ে দেবে না, এরকম একটা ব্যাপার। সে তো আমার বড় পিসামশাই, আমার বম্মা, তারা প্রায় আমার দাদুর হাত ফাত ধরে, কারণ ছেলেটা খুব ভালো ছেলে, এটা তাদের ইয়ে। কারণ আমার বড় মাসি বলতে আমার মাদের ভাই বোনেদের মধ্যে সবচেয়ে বড় যে ছিল, জ্যাঠতো তো দিদি ছিল আমার মায়ের, সে আছে এখনও মাসি। তো বড় মাসি, আমার বড় মামা, এরা না তলায় তলায় খোঁজ করেছে যে ছেলে হিসাবে এই মানুষটা কীরকম, মানে আমার বাবা। আর আমি হলপ করে বলতে পারি, আমার বাবার মতন পাত্র আমার মা মনে হয় আর পেত না। দেখো, টাকা পয়সা কম বেশি হতেই পারে, কিন্তু আমার বাবার কাছে যে ভালোবাসা স্টিল এখনও আমার মা পাচ্ছে, এইরকম তার শারীরিক সিচুয়েশানের মধ্যেও, এটা হয়তো অন্য কোথাও আমার মা পেত না। আজকে সত্যি গর্ব, আমি প্রাউড ফিল করি আমার বাবার জন্য। আমার বাবা ভীষণ ভালো মানুষ, খুব ভালো মানুষ, মানে আমার মায়ের থেকেও আমার বাবা ভালো। মা কখনো খারাপ হয় না, মানে আমি বলছি অ্যাজ এ পার্সন আমার মায়ের থেকেও আমার বাবা অনেক ভালো, মানে যথেষ্ট। বলছি না, গান্ধীজি চলে গেছে, এই একটা স্যাম্পেলকে ফেলে রেখে গেছে, এইরকম। তো যথারীতি এখনের ভালোবাসা, এই যে এতগুলো কথা কেন আমি বললাম আজকে, এটাই বলার কারণ যে এই যে ছেলে ধরা মামুনি নিয়ে যে এই যে কন্টেন্ট চলছে, আমি দেখতে গেলাম আজকে, তো পিন্টুকে দেখলাম, পিন্টু লাস্ট এই একটা ভিডিও করেছে, মেবি ওই কী বলে ওটাকে, পুলিশ কেস হবে, সামথিং লাইক that. তো ওই তারপরে আমি দৌড়ে গেলাম যে এই মামুনি আসলে কে। তো এই মামুনিকে দেখতে গিয়ে দেখলাম এটা তো সেই শ্রাদ্ধ বাড়ির ভাইরাল মামুনি, যে কিনা শ্রাদ্ধ বাড়িতে একদম মেকআপ করে গেছিলো, মনে আছে? এ হচ্ছে সেই মামুনি। তো ওই মামুনিকে দেখেই প্রথমে আমার ছাপড়ি লেগেছিল। তারপরে এখন যা কীর্তিকলাপ শুনছি, তার কমেন্ট সেকশানে যখন গেছি, তার কমেন্ট সেকশান তার বায়োডাটা হয়ে গেছে, বুঝতে পেরেছো তো?
তো আমি এখানে দুটো ছবি দেবো, তোমরা দেখে নিও। একটা তো আছে পিন্টুর সাথে, খাইয়ে দিচ্ছে পিন্টু, আরেকটা আছে চিন্টুর সাথে, চিন্টুও খাইয়ে দিচ্ছে। আমি ছেলেটির নাম জানি না, কিন্তু আমার মনে হলো যে পিন্টুর সাথে মিলিয়ে একে চিন্টু করি। তো এই যে ছেলে ধরা মামনি, ছেলে ধরা মামনি কিন্তু নাকি অ্যাক্সিডেন্ট হয়েছিল মাঝখানে একবার, তারপর থেকে ওর এক্স আসে, তখন থেকেই নাকি ও মোড় ঘুরতে শুরু করে, এক্সের প্রতি একটা টান, এক্সের প্রতি একটা টান, মানে এক্স ওয়াই জেড এখন কিন্তু চলে। আরে ও আমার এক্স, এই ও আমার ওয়াই, এই ও তো আমার জেড, বুঝতে পেরেছো তো? মাঝখানে এ থেকে বাকিগুলো নেয় অ্যালফাবেট, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে পিন্টুর একটা ভেতরে ভেতরে রাগ জ্বালা স্বাভাবিক, একটা ভালোবাসার রিলেশান, কিন্তু ওই এক্সের মধ্যে আমি কিন্তু কোনো রকম কোনো রিপারকেশন দেখলাম, ভীষণ ঠান্ডা টাইপ ছেলেটা মনে হলো যে ওকে ছেড়েই তো পিন্টুর কাছে মেবি এসছিল, তাহলে ও এক্স হলো কী করে না, তার মানে ওর সাথে আগে রিলেশান ছিল, তারপরে পিন্টুর কাছে আসে, যদি আমি ভুল না হয়ে থাকি। তাহলে পিন্টুকে এই কথাটা জানতো? আমি অ্যাকচুয়ালি আজকে এদেরকে নিয়ে করছি বলে অতটা ডিটেলসে যাইনি, আমি যতটা ওপরে ওপরে বুঝতে পারলাম। পিন্টু কি জানতো? যদি পিন্টু জানতো যে একটা রিলেশন থেকে বেরিয়ে এসে ওর সাথে মিশেছে, তাহলে এখানে একবার ভাবা উচিত ছিল যে একটা রিলেশন থেকে বেরোতে পারলো না, ও আমার সাথে আরেকটা রিলেশনে কত সহজে জড়িয়ে গেল। এটা আজকের ডেটে দাঁড়িয়ে আরও একটা মানে মানে খুব একটা ইন্টারেস্টিং বিষয়। মানে তুমি একটা রিলেশনশিপ থেকে বেরোলে, বেরিয়ে তুমি মানে টাইম নিলে না, তুমি আরেকটা রিলেশনশিপের মধ্যে খপ করে জড়িয়ে গেলে। ভারী অদ্ভুত টাইপস কিন্তু এই বিষয়টা, বুঝতে পেরেছো তো? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর ভীষণ ইন্টারেস্টিং ভিডিও নিই, ছাপড়ি, ছেলে ধরা মামুনি, ছেলে ধরা মেয়ে ধরা ঝামুনি, <laughs> এরকম টাইপস ভিডিও। তো এই যে ছেলেদের ক্ষেত্রে আমি বলবো যে তোমাদেরও একবার ভাবা উচিত, ঠিক আছে? এই মানে নেকু মামুনি, ছাপড়ি মামুনির তো কমেন্ট সেকশন পরিষ্কার বলে দিচ্ছে, কারণ লোকে ওকে বলছে যে তুমি পারমিশন দাও, তুমি পারমিশন দাও, পিন্টু তো বসে আছে, তোমার সমস্ত প্রমাণ দেখিয়ে দেবে, তুমি পারমিশন দিচ্ছ না কেন? উল্টে আবার বলছে যে লোকের নামে খারাপ কথা বলে তার সাথে কখনো ভালো হয় না, তাই আর যে একটা ধরে আর একটা ছাড়ে তার সাথে খুব ভালো হয়, বলো নেকু মামুনি। শ্রাদ্ধ বাড়িতে ডিস্কো করে বেড়ায়। তো আমি খালি ভাবি এরা ভিডিও কন্টেন্ট পারপাসে কি না করতে পারে। আর পিন্টুকে দেখে যতটুকু বুঝলাম, খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে, মেবি সত্যি সত্যিও ভালোবেসে ফেলেছিল মেয়েটিকে, যার জন্য হয়তো ওর বেশি খারাপ লাগছে। কিন্তু এর তো জুড়ি মেলা ভার, এ কখনো পিন্টুর হাতে খায়, এ কখনো চিন্টুর হাতে খায়।
হাত বদল হচ্ছে, মুখ একই থেকে যাচ্ছে, বুঝতে পেরেছো? মুখ মারছে কিন্তু একই মুখ, কিন্তু হাতটা বদল হয়ে যাচ্ছে, কখনো পিন্টুর হাত, কখনো চিন্টুর হাত। তো এদের মতন ছিচকে পাবলিককে যতটা ইগনোর করা যায় ততটা ভালো। আমার তো মনে হয় প্রত্যেকটা ছেলের ক্ষেত্রে আমি বলবো, এই প্রেম পীড়িত ভালোবাসা লাইফে অবশ্যই থাকবে, কিন্তু সবচেয়ে বেশি লাইফে কি ইম্পর্টেন্ট জানো? নিজের ফ্যামিলির কথা মাথায় রেখে আগে নিজের লাইফটাকে সেট করা। এটা আমার ব্যক্তিগতভাবে প্রচণ্ড মনে হয়। ভালোবাসা, ভালো লাগা সম্পূর্ণ দুটো আলাদা জিনিস। কেউ কাউকে মন থেকে ভালোবাসলো, ভালোবেসে এমন কেমন ভালোবাসা সে ছেড়ে চলে গেল, প্রাণ দিয়ে ফেললো। আমি এরকম দেখেছি। আমার প্রশ্ন একটা জায়গাতেই থাকে, মা বাবা জন্ম দিল, তারা মানে পেটের নাড়ি ভেতর থেকে শুরু করে বাইরে অবধি তারা এত বড় করলো, তাদের তাদের জীবনের ওপর কোনো অধিকার থাকে না। একটা দুদিনের আশা মানুষের জন্য হুট করে তারা নিজেদের প্রাণটা দিয়ে দেয়, একবারও ভাবে না আজ 20 বছর 22 বছর ধরে যে মানুষগুলো এই প্রাণটাকে ছোট থেকে বড় করেছে সেই মানুষগুলোর উপর দিয়ে কি যাবে। আমি অবাক হয়ে যাই। এই যে পিন্টুরও দেখলাম মাকে নিয়ে বেশ ভিডিও করে, মাকে সময় দাও, মায়ের চোখেও হয়তো তোমাকে নিয়ে অনেক আশা আছে। নিজের লাইফ তৈরি করো, নিজেকে একটা জায়গায় স্টেবল করো, স্ট্যাবলিশ করো। সেই সব না করে এই সব ছাপড়ি টাইপসের পাল্লায় পড়ে গিয়ে এবার সেটাকে নিয়ে কন্টেন্ট করে প্রতিনিয়ত ভিউজের ওপর ভিউজ। হ্যাঁ অবশ্যই করে, আমি তো তোমাদের বলেইছি মানুষজন ভালো জিনিস দেখতে পছন্দ করে না, তারা পছন্দ করে এই ধরনের কুটকাচালি আর এই ধরনের স্টোরি দেখতে, যার জন্য 2 লাখ 2.5 লাখ 3.5 লাখ ভিউজ। মানে মানুষ কতটা ভেল্লা বসে আছে যে এই ধরনের বিষয় দেখার জন্য অবশ্যই করে তারা ভিডিও দিনের পর দিন ওয়াচ করছে, চ্যানেল সাবস করছে, তাদের চ্যানেল 1 লাখ 1.5 লাখের চ্যানেল হয়ে যাচ্ছে। ভাবো তাহলে এরা মানে রোয়াব দেখাবে না তো কারা দেখাবে? অথচ মেয়েটাকে কেউ পছন্দ করছে না। শুনলাম নাকি মেয়েটার একটা নতুন চ্যানেল হয়েছে, সেই চ্যানেলটাকে নাকি চচ্চর করে মানুষ সাবস করে দিচ্ছে। ভাবো, আমরা যদিও বা জানি সাবস অবশ্যই করে পক্ষের লোকও করে বিপক্ষের লোকও করে, কিন্তু আমি খালি ভাবি যে মানুষ কতটা ফ্রি বসে আছে এদেরকে দেখার জন্য, যে এদের এই কুটকাচালি দেখে তারা এদেরকে ভিউজ দিচ্ছে, এদের মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম দিচ্ছে। আর যারা সত্যি সত্যি ভালো কন্টেন্ট দিচ্ছে, সত্যি যারা ডিজার্ভ করে এই ভিউজটা, তারা পাচ্ছে না। বোঝাতে পারছি? তো চলো, এইটুকুই বলার ছিল। ছেলেদেরও প্রচণ্ড পরিমাণে ডিটারমাইন হতে হবে যে কাল একজনকে ছেড়ে যে এসেছে আজকে আমাকে ছেড়ে একজনের কাছে যেতেই পারে, খুব রেয়ার। না আজকের ডেটে দাঁড়ানো সম্পর্কগুলো নিয়ে আমি বলছি যে এখনের সম্পর্ক কোনো ভরসা নেই, কোনো ভরসা নেই, লয়্যালটি নেই, বিশ্বাস নেই, অনেস্টি নেই, তাহলে একটা সম্পর্ক টিকবে কিসের উপরে তোমরা বলো তো? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর নতুন বিষয় ছিল তাই ভাবলাম একটু আলোচনা করি, টপিক যেটাই পাবো সেটা নিয়েই বলা যাবে। কাল আসবো নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।